হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। হঠাৎ করে যখন বিপদে পড়বেন, যখন আপনার জীবনে হঠাৎ করে বিপদ এসে যাবে, তখন আপনি ভগবান শ্রীকৃষ্ণের বলা এই একটি মহা শক্তিশালী মন্ত্র তিনবার জপ করবেন, দেখবেন নিমেষে আপনার বিপদ কেটে যাবে। সেকেন্ডের মধ্যে হঠাৎ করে আসা বিপদ থেকে আপনি মুক্তি লাভ করবেন ভগবান শ্রীকৃষ্ণের বলা এই একটি মন্ত্র তিনবার জপ করার মধ্য দিয়ে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে জীবন পথে এগিয়ে চলুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে, হঠাৎ করে আসা বিপদকে কাটাতে জপ করুন এই মহামন্ত্র। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমরা জীবনে যত রকম বিপদ আপদ গ্রহদোষ, যত রকম সমস্যায় পড়ি না কেন, সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারব। জীবনে যখনই আমরা বিপদে পড়ব, এই বিপদ তো কখনো বলে আসে না, দেখবেন হঠাৎ হঠাৎ আপনার বিপদ চলে আসে। হঠাৎ করে দেখবেন আপনি কোনো গ্রহদোষের কবলে পড়ে গিয়েছেন, হঠাৎ করে দেখবেন হয়তো কোনো দুর্ঘটনার কবলে পড়েছেন। তো তখন কি করবেন? যখনই আপনার এই বিপদ আসবে তখনই ভগবানকে স্মরণ করবেন। আর ভগবানকে আপনি যদি পূর্ণ নিষ্ঠা ভক্তি ভরে স্মরণ করতে পারেন, তার যদি নাম জপ করতে পারেন, তাকে যদি ডাকতে পারেন, তিনি কিন্তু না এসে পারেন না। তাই ভগবানকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে নিষ্ঠা ভরে ভক্তি ভরে ডাকতে হবে। যখনই আমরা বিপদে পড়ি, যখনই আমরা দুর্ঘটনার মধ্যে পড়ি, তখন কিন্তু আমরা হতভম্ব হয়ে যাই যে হঠাৎ করে এরকমটা হলো কেন আমাদের সঙ্গে, এমন বিপদে আমরা কেন পড়লাম, কেনই বা এই সমস্যা হচ্ছে। তো আমাদেরকে আগে জানতে হবে এই বিপদে পড়ি কেন, কেনই বা আমাদের বিভিন্ন রকম দুর্ঘটনার কবলে পড়তে হয়। এর কারণ কিন্তু আমরা নিজেরাই। আমরা এমন কর্ম করি, সেই কর্মফল গুণেই কিন্তু বিপদের সম্মুখীন হয়ে থাকি। তাই সব সময় আমাদের কর্মকে কিন্তু ভালো করতে হবে, আর পূর্বজন্মের কর্মফলও কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে। তাই চেষ্টা করতে হবে যে এই জন্মে আমরা কোনো কুকর্ম করব না, কোনো কারোর ক্ষতি করার চেষ্টা করব না, কাউকে ভুল পথে চালিত করব না।
আর যত আমরা পুণ্য কর্ম করতে পারবো, যত আমরা মানুষের সেবা করতে পারবো, মানুষকে উপকার করতে পারবো, দান ধ্যান করতে পারবো, যত মানুষের দয়া আমরা লাভ করতে পারবো, যত মানুষ আমাদের জন্য প্রার্থনা করবেন, ততই কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব, তত আমাদের কর্মফল খণ্ডন হতে থাকবে। আমাদের জীবনে যত রকম বিপদ আপদ গ্রহদোষ থাকে সেগুলো কিন্তু খণ্ডন হতে থাকবে এই একটি মাত্র কর্মের মধ্য দিয়ে। ভগবানের কথা মেনে ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের আদেশ নির্দেশ মেনে চলতে হবে, পূর্ণ বিশ্বাসের সঙ্গে ভক্তি ভরে নিষ্ঠা ভরে কিন্তু ভগবানকে ডাকতে হবে। ভগবান কিন্তু কখনো আমাদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। তাই ভগবানকে যদি আমরা সন্তুষ্ট একবার করতে পারি, তাহলে আমরা সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করব। হঠাৎ করে যদি বিপদে পড়েন, তখন ভগবান শ্রীকৃষ্ণের এই মহামন্ত্র তিনবার জপ করুন। সকলে মিলে জপ করবেন। যখনই বিপদে পড়বেন জপ করবেন এই মহামন্ত্র। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এই মহামন্ত্র আপনি যদি তিনবার জপ করে ভগবানকে প্রণাম নিবেদন করেন, তাহলে আপনার সকল বিপদ কেটে যাবে এবং তার প্রতি বিশ্বাস রেখে পূর্ণ ভক্তিভরে নিষ্ঠাভরে কিন্তু এই মহামন্ত্র উচ্চারণ করবেন। এর ফলে আপনার যে কর্মফল সেগুলি কেটে যাবে, যা পাপ করেছেন সেগুলি দূর হবে, পাপ খণ্ডন হবে এবং সহজে আপনি ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।